যায়। এবার আসছি, আল্লাহ পাক যুগে যুগে নবী রসুল পাঠিয়েছেন। পৃথিবীতে নবী এসেছেন কটা? এক লাখ চব্বিশ হাজার। কত কত? আমার সঙ্গে কথা বলুন, তবে জানতে পারবেন কিছু। এক লাখ চব্বিশ হাজার নবী রসুল এসেছেন কটা? তিনশত তেরো অথবা তিনশত পনেরো জন। আচ্ছা কে আচ্ছা এই কোরআনে কটা নবী রসুলের নাম আছে? মোটে পঁচিশ জন নবী রসুলের নাম আছে। তাই এসেছে তো তিনশো তেরোটা রসুল, তিনশো তেরো অথবা তিনশো পনেরোটা রসুল। তা কোরআনে তো মোটে নবী রসুলের নাম আছে পঁচিশটা, তাহলে আরগুলো গেল কোথায়? তাহলে আরগুলো জানতে গেলে আপনাকে কোরআনের আগে যে কেতাবগুলো এসেছে সেইগুলো একটু ঘাটাঘাটি করতে হবে, কোরআনের ব্যাখ্যা হাদিসগুলো একটু ঘাটাঘাটি করতে হবে। চলো, পৃথিবীতে মোট কেতাব এসেছে একশো চারটা। কটা? একশো চার। একশোটা হলো ছোট ছোট সহিফা, ছোট ছোট, আর চারটা হলো বড় বড়। ভালো করে শুনে নিন, একশোটা কেতাব কার উপরে এসেছে? আদম নবীর উপরে এসেছে দশটা। এগুলো মনে রাখুন, আদম নবীর উপরে এসেছে দশটা, ইব্রাহিম নবীর উপরে এসেছে দশটা, কত হলো? কুড়িটা। ইদিরিস নবীর উপরে এসেছে তিরিশটা, কত? পঞ্চাশ। আর শীষ নবীর উপরে এসেছে পঞ্চাশটা, একশো। মুসা নবীর উপরে এসেছে একটা, নাম হলো তওরাত, এক হাজার পারা বিশিষ্ট। কত কত? এক হাজার পারা বা খণ্ড বিশিষ্ট। রমজান মাসের ছয় তারিখে মুসা নবীর উপরে নাজিল হয়েছে তওরাত কেতাব, ইহুদিদের হেদায়েতের জন্য। তাহলে কত হলো? একশো এক। এবার আসছি মুসা নবীর পরে যে কেতাবটি এসেছিল, নাম হলো জবুর কেতাব, দেড়শো পারা। কত? দেড়শো পারা বিশিষ্ট দাউদ নবীর উপরে এসেছে রমজান মাসের বারো তারিখে। তারপরে এসেছে ইনজিল বলে একটা কেতাব। ইনজিল কেতাব হলো সাতাশ পারা। কত? সাতাশ পারা বিশিষ্ট। পরবর্তীতে তাকে জোহান, লুক এরা এই ব্যাখ্যা করতে করতে তাকে নাম দিয়ে দিল বাইবেল, আর ওকে বিকৃতি ঘটিয়ে ঘটালো কি? ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট করলো। চলো, তো ইনজিল কেতাব হলো সাতাশ পারা, ঈসা নবীর উপরে নাজিল হয়েছে রমজান মাসের আঠারো তারিখে। ক্লিয়ার? এবার আসছি সর্বশেষ কেতাব, অর্থাৎ একশো চার নম্বর কেতাব। কেতাবটির নাম হলো দি হলি কোরআন, তিরিশ পারা বিশিষ্ট, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হয়েছে। রমজান মাসে কবে এসেছে? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদরের রাতে নাজিল হয়েছে, চব্বিশের চব্বিশে রমজান পঁচিশের রাত বেশিরভাগ রেওয়ায়েতে এসেছে। আর লাইলাতুল কদরটা কি? লাইলাতুল কদর হচ্ছে কি, শুনে রেখে দিই, একুশের পর থেকে বেজোড় রাতগুলো হলো লাইলাতুল কদর।
একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ। তো অনেক মুফাসসিরিনদের মতে সাতাশের রাতটাকে ধরা হয়েছে হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা আমলকে কেন্দ্র করে। চলুন আরো আমি বলে দিচ্ছি বাবু, ওদিকে যাব না, জাস্ট সংক্ষেপে বলে দিচ্ছি। আজকে আমাদের আলোচনা কি? আজকে আমাদের আলোচনা হলো শেষ নবী আর শেষ কেতাব, তাই তো নাকি? আচ্ছা, শেষ নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর শেষ কেতাবের নাম হলো দি হলি কোরআন। এই দুটোর পরিচয় একটু জেনে নিই চলুন। শেষ কেতাবের নাম, আচ্ছা আগে কেতাবের পরিচয় দেব না আগে নবীর পরিচয় দেব, কোনটা? আরে ভাই কথা বলুন না আপনারা একটা কিছু। শেষ কেতাবের পরিচয় নেবেন, কোরআনের পরিচয় নেবেন, না শেষ নবীর পরিচয়টা আগে নেবেন? বলুন। শেষ নবীর পরিচয়, ঠিক আছে চলুন।